বচসা মেটাতে গিয়ে ভয়াবহ আক্রমণের শিকার হলেন এক তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের সদস্য। রবিবার বিকেল নাগাদ ফারাক্কার মহেশপুর গ্রাম পঞ্চায়েতের জিগড়ি এলাকায় ঘটনাটি ঘটেছে। আক্রান্ত পঞ্চায়েত সদস্যের নাম আব্দুর রৌফ। তাকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ। বর্তমানে তিনি গুরুতর জখম অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকেলে এলাকার একটি বচসা মিটমাট করতে গিয়েছিলেন আব্দুর রৌফ। সেই কাজ সেরে বাড়ি থেকে দোকানের দিকে যাওয়ার পথে আচমকা তার উপর হামলা চালানো হয়। অভিযোগ, পথ আটকে ধারালো হাসুয়া দিয়ে তাকে এলোপাথারি কোপানো শুরু করে এক আততায়ী। রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করেন। প্রথমে স্থানীয় হাসপাতাল ও পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত সদস্যের ভাই জানান, দাদা বিবাদ মিটিয়ে দোকানে যাচ্ছিলেন, তখনই অতর্কিতে হামলা চালানো হয়। আমরা ঘটনার কঠোর শাস্তি চাই। ঘটনার খবর পেয়েই ফারাক্কা থানার পুলিশ দ্রুত এলাকায় পৌঁছায়। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত আততায়ীকে আটক করেছে। ঠিক কী কারণে এই হামলা, তার নেপথ্যে কোনো পুরনো শত্রুতা বা রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সোমবার সকালে আক্রান্তের পরিবারের সঙ্গে দেখা করতে যান ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। দুপুরে মুর্শিদাবাদ জেলা পরিষদের তৃণমূল সদস্যের প্রতিনিধি মাস্টার শহীদুল আলমও আহত রৌফের পরিবারের সদস্যের সঙ্গে কথা বলেন এবং সবরকমভাবে পাশে থাকার আশ্বাস দেন। তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। বর্তমানে ওই ঘটনাকে কেন্দ্র করে জিগড়ি এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। এলাকায় পুলিশি টহল জারি করা হয়েছে।
কী হয়েছিল বলতে, আমাদের ওখানে যে রেস্টুরেন্ট আছে সেখান থেকে তো আমরা কোনো কিছুই জানছি না। এবারে তারা অন্য কোনো লোক ছেলেরা তারা ঝামেলা করছে, মানে তাদের ঝগড়া হচ্ছে, বহস হচ্ছে। ই আবার মিডিলে এসে একটু থামেলে যে তোমরা ঝামেলা করছো কেন, মেম্বার এসে মেম্বার এসে থামে। এবার ই আবার চলে এসছে, ই আর থামিয়ে টেমে চলে এসছে। ঝামেলাটা হচ্ছিল জুয়েল, দেলোয়ারের ছেলে জুয়েল, আর এখানে হচ্ছিল পুলিশের পুলিশের বেটা যেটা বলছে গ্রামে, তাদের হচ্ছিল। এবার ই মিডিল থেকে থামিয়েছিল, থামিয়ে তার এবার এদের তো আর কোনো আমাদের কোনো ই নাই। এবারই চলে এসছে বাড়ি, বাড়ি এসে আবার যাচ্ছিল। জনপ্রতিনিধি মেম্বার, মেম্বার হিসাবে থামাচ্ছিল, ওটা তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের। তো আবার বাড়ি এসেছিলো, বাড়ি আসার পর আবার চলে গেলো। এবার যে কি থামিয়ে চলে গেলো। এবার ওরা সাজনি করে হাউস চালিয়ে বাড়ি থেকে সাজনি করে এখানে তারা যাচ্ছে, তার মোটর সাইকেল তারা অ্যাটাক করছে, কাটছে মোটর সাইকেলে এরা যাচ্ছিলো, হোটেল যাচ্ছিলো, এবং রাস্তায় চলন্ত গাড়িতে তাকে
ওই
রোড সাইকেল মেরেছে রেস্টুরেন্ট সাতঘর দিয়ে তো ওকে রাস্তায় অ্যাটাক করছে। কালকে মোটামুটি তিনটা ওই পাঁচ তিনটা সোয়া তিনটার মধ্যে হয়েছে কালকে বৈকাল তিনটে তিনটে সাড়ে তিনটের মধ্যে।
তিনটে থেকে সাড়ে তিনটার মধ্যে।
তারপরে তো আমরা তখন দৌড়ে যাই, দেখি দেখি দেখছি তো এটা সব কেটা আঘাত হাসা দিয়ে ছেনি ছেনিতে মানে তো আমরা এমনভাবে রক্ত বয়ে যেত আমরা কোনো কাপড় দিয়ে থামাতে পারছি।
ছেনি নিয়ে ছেনি।
আঘাতটা করেছে জুয়েল, আমার বাড়ি এখানে, আমার লাগে এটাই বাড়ি, মেম্বারের বাড়ি এটা তো পারছি, এটা সামনে সামনে বাড়ি। হ্যাঁ, এটা জিগরি মহেশপুর পঞ্চায়েতের, মহেশপুর গ্রাম পঞ্চায়েত সদস্য, জিগরি জিগরি মহেশপুর গ্রাম পঞ্চায়েতের। থানাতে করেছে, আটক হয়েছে দুজন ধরা পড়েছে, ও জুয়েল আর তার বাবা দিলওয়ার, পরে কথা পুলিশ। হ্যাঁ, তারা কালকে আমরা সন্ধ্যার পরে, এরা সাতটা হতে পারে, যাই হোক। এখন আব্দুর রব মেডিকেল কলেজ হয় ভর্তি হয়, আইসিইউ রুমে, বহরমপুর বহরমপুর মেডিকেল আইসিইউ রুমে। এখন খুব গুরুতর, এখনও কিছু বলা যায় না। আমার নাম ইউসুফ আলী, আমি মেম্বার ভাই। আমরা তার উপযুক্ত শাস্তি চাই, তাদের পিছনে কী আছে তারও তদন্ত চাই, উপযুক্ত শাস্তি চাই, আর তার পিছনে কী আছে মদত সেটাও আমরা চাই। আমাদের কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই।
এমন কঠিন শাস্তি হোক যেন জীবনে যেন ছাড়াই না পাই থানা থেকে,
হঠাৎই
গ্রামে ঘুরে যেন না আসতে পারে।
হ্যাঁ, না না, আমাদের কোনো আগেকার কোনো শত্রুতা নাই।
ওরা পিছনে করলেও আমাদের তো কোনো সেভাবে কোনো।